হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। তো আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি লইটা মাছের একটা রেসিপি বানাবো। রেসিপিটা কিন্তু খুবই সহজ আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো সেই জন্য এরকম একটা বেশ ভালোই সাইজ কিন্তু এটা লোইটা মাছের, আর মাছটা কিন্তু খুবই ফ্রেশ ছিল। তো মাছটাকে এখন নিয়ে নিয়েছি, আর এই দুজন বসেও আছে আমার পাশে, মাছটা কাটলেই আর কি খাবে বলেই বসে আছে। তো মাছটা দেখুন খুবই কিন্তু ফ্রেশ আছে। আর এখন এই মাছগুলোকে আমি কিন্তু কেটে নেব। আর মাছগুলোর সাইজটা দেখুন মোটামুটি কিন্তু বেশ ভালোই সাইজ আছে। এখন এই মাছটাকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখুন বৃষ্টিটাও কিন্তু খুব জোরেই শুরু হয়ে গেছে। তো আমি এখানে 4 চামচ মতন ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর এখানে লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম। আর একটা করে মাছ আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এই ময়দাটার উপরে একটু কিন্তু কোট করে নেব, হালকা করে কিন্তু কোটটা করতে হবে। আর কড়াতে তেলটা বসিয়ে দিয়েই কিন্তু এটা করতে হবে, এই কোটটা করে নিয়ে রেখে দেওয়া যাবে না। আর এরকম হালকা করে একটু কোট করে নেব।
আর কড়াইতে তেল আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম। তারপরে এক একটা করে মাছ এভাবে কোট করতে হবে আর তেলের উপর কিন্তু দিয়ে দিতে হবে, আর দিয়ে একটু অপেক্ষা করতে হবে। তো যে কয়েকটা ধরছে আমি সে কয়েকটাকে দিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর কিন্তু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এবার একটু একটা সাইড হয়ে গেছে, তো একটা সাইড উল্টে দিচ্ছি। যারা ধরুন নিংড়ে মাছটা খেতে পছন্দ করে না, তাদেরকে যদি নিংড়ে মাছটা এইভাবে ভেজে রান্না করে দেওয়া হয় তারা কিন্তু খুব পছন্দ করবে। আর এইভাবে রান্না করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকে। এইভাবে একটু উল্টে দিচ্ছি, আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো যে দুটো মাছ হয়ে গেছে সে দুটো মাছকে কিন্তু তুলে নেব। তো এগুলোকে উল্টে দিয়েছি, আর ওই দুটো কিন্তু হয়ে গেছে, তাই এই মাছ দুটোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। তো বাকি যে মাছগুলো ছিল সেগুলোও কিন্তু তেলের উপর দিয়ে নিয়েছিলাম একসঙ্গে। আর কিছুক্ষণ রেখে নিয়েছি, তারপর কিন্তু এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর আজকে বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে, আর তার সঙ্গে এই নিংড়ে মাছের ঝালটা কিন্তু দারুণ লাগবে। তো দেখুন একটা সাইড হয়ে গেছিলো, তাই জন্য আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে একবার নিংড়ে মাছটা রান্না করে দেখুন, আশা করি খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, তো এইগুলোকে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই কিছুটা কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম, এগুলোকে একটু লাল করে ভেজে নেব।
একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ জন্য লাল করে কিন্তু ভাজতে হবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, মানে সামান্য পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে।
খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, ছোটো চামচের 1 চামচ লবণ দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং জিরের গুঁড়ো। সব কিছু শুকনো মশলাগুলোকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে নেব। জলটা দিলে কি হবে, মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি কুচিয়ে রাখা টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে একটু কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। এতে করে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। টমেটোটাকে দেখুন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছিলো। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা খুবই অল্প পরিমাণে দেব, কারণ নিংড়ি মাছের ঝাল বা লোইটা মাছের ঝালটা কিন্তু একেবারে মাখা মাখা হবে। জলটা দিয়ে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছগুলো ভেজে কিন্তু আপনারা ভাজাও খেতে পারবেন বা কিছুক্ষণ রেখেও দিতে পারবেন। তো সব মাছগুলোকেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জন্য ফুটিয়ে নেব। আর একটু কিন্তু নাড়াচাড়া করে দিলাম। আর এখন ঢেকে দিলাম। কিছুক্ষণ পরেই ঢাকনাটা খুলে নিয়েছি, একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। আর এই সময় যদি আপনারা গরম মশলা পছন্দ করেন তো গরম মশলাও কিন্তু দিয়ে নিতে পারেন। আর আমি একটু ধনে পাতা কুচি উপর থেকে কিন্তু ছড়িয়ে দেবো। ধনে পাতার যদি পছন্দ না হয় কিন্তু আপনারা নাও দিতে পারেন। এখন একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন। যেহেতু মাছটার মধ্যে ময়দা মাখানো রয়েছে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না এরকমটা কিন্তু নয়, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর ময়দার একটা কোট আছে, সেটা উপর থেকে সরিয়ে দিলে, আমি একটু করে সরিয়ে দিয়েছি, তা নাহলে কিন্তু মাছটা ওরকম ময়দাতে ঢাকাই থাকবে।
আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে আসলাম।